তিস্তার জলে ভাসলো হাতি, গজলডোবা এলাকার ঘটনা। ভাসতে ভাসতে এসে গজলডোবার 15 নম্বর গেটে এসে আটকে যায় হাতিটি। জলের স্রোতে হাবুডুবু খেতে থাকে। রাত 11টা নাগাদ সেখানে দেখতে পান এলাকার বাসিন্দারা। তারাই খবর দেন বন দফতর এবং গজলডোবার গেটের দায়িত্বে থাকা কর্মীদের। সিকিম পাহাড় এবং ভুটানে লাগাতার বৃষ্টি, জলস্ফীতি দেখা দিয়েছে তিস্তা নদীতে। খবর, প্রায় 15 থেকে 17টি হাতির একটি দল তিস্তা বাঁধের উপর দিয়ে জঙ্গলের দিকে ফিরছিল। সেই সময় কোনোভাবে একটি হাতি পা হড়কে নদীতে পড়ে যায়। তীব্র জলস্রোতে ভেসে এসে গজলডোবা তিস্তা গেটে এসে আটকে যায় হাতিটি। Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling 10 But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell drug. Be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.